Dear students, college কথা চ্যানেলে স্বাগত। যারা যারা এবছর দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য আমরা গণিতের ইম্পর্টেন্ট কোশ্চেন বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের এই সিরিজটা এনেছিলাম। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। চলো প্রথম প্রশ্ন বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম দাগের তো ঊর্ধ্বক্রমে সাজানো সাতাশ, একত্রিশ, ছেচল্লিশ, বাহান্ন, X Y, Y plus sorry X Y plus two, একাত্তর, উনআশি, পঁচাশি, নব্বই। রাশি তথ্যের মধ্যমা চৌষট্টি হলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে, বা এক্স প্লাস ওয়াই এর মান চেয়েছে এখানে। তাহলে দেখো আমরা যখন মধ্যমা বের করি আমরা কী করি, এখানে কটা সংখ্যা আছে গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা একটা জোড় সংখ্যা, তো এদের মধ্যমা কোনটা হবে বলো তো? এর মধ্যমা ঠিক মানে মিডিলে যে দুটো টার্ম আসবে সেই দুটোর গড়, মানে হচ্ছে এক দুই তিন চার, এদিকে বাদ গেল, এক দুই তিন চার, তাহলে এই ওয়াই প্লাস টু আর এক্স, তাহলে এই দুটোর গড় মানে X plus Y plus two by two সমান কত বলা আছে এখানে মধ্যমা চৌষট্টি, তাহলে X plus Y plus two সমান একশো আঠাশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান একশো আঠাশ, এদিকে দুই চলে আসবে মাইনাস হয়ে, তাহলে সমান কত হবে এটা একশো ছাব্বিশ, অ্যান্সার বি। পরের প্রশ্ন মানে বলা হয়েছে দেখো, একটি লম্ব বৃত্তাকার চোঙ ও একটি অর্ধ গোলকের ব্যাসার্ধ সমান এবং তাদের আয়তনও সমান, চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত শতাংশ বেশি বা কত শতকরা কত বেশি। তাহলে এটা কীরকম একটা চোঙের একটা ছবি এঁকেই নিই আমরা একবার, একটা একটা চোঙ মোটামুটি আঁকলাম, আর এটা কি বলা হয়েছে অর্ধবৃত্তাকার, হুম সরি সোজাই হবে। তো এই দুটোর কি বলা হয়েছে অর্ধ, একটা চোঙ ওটা অর্ধগুলো ব্যাসার্ধ সমান, এর ব্যাসার্ধ ধরো এটা আর, তাহলে এর এই দিকটা আর হবে সমান, আমরা জানি এই চোঙের যে এই দিকটাও যত ততটাই হবে, দু এই সরি অর্ধগোলকের এই দিকটা যতটা হবে বা ব্যাসার্ধ যেতে হবে এটাও ততটাই হবে, এই এইচ সমানও হচ্ছে আর, তাই তো, আর এর এইচ হবে এটা, এটা হচ্ছে এইচ। তাহলে দেখো আমরা কি বলছে আয়তনও সমান বলেছে, এখানে অর্থ কি বলেছে ব্যাসার্ধ সমান এবং আয়তনও, আয়তনের সূত্রটা বের বের করি, ভলিউম সমান এ কত, এটা হবে তোমার পাই সরি এর যে আয়তনটা সমান বলেছে, এই যে ভলিউম সেটা হচ্ছে তোমার পাই আর স্কোয়ার এইচ, আর এই দিকের ভলিউমটা কত অর্ধগোলকের? সতেরো দুইয়ের তিন পাই আর কিউ। তাহলে এখানে দেখো তোমরা এটা কি চেয়েছে, এইচ চেয়েছে, তাই তো? তাহলে দেখো এই যে পাই আর স্কোয়ার, এখানে পাই পাই কেটে যাবে, আমরা এটা মাঝের অনুপাত নিয়েছি, আর এই যে আর স্কোয়ার কেটে যাবে, দিয়ে এই কিউ কেটে যাবে, আর থাকলো। তাহলে দেখো এখান থেকে কি হলো, এইচ, একদিকে এইচ এলো, এদিকে এদিকে কি থাকলো দুইয়ের তিন আর। তাহলে এখান থেকে দেখো এইচ সমান দুইয়ের তিন আর, সরি এটা সমান বলেছিল, হুম দুইয়ের তিন আর, তাহলে থ্রি এইচ সমান টু আর। থ্রি এইচ সমান যদি টু আর হয় তাহলে এখানে আমরা সূত্রটা কী বার করবো দেখো অনুপাতের, এইচ সমান যদি টু হয় তাহলে এই যে এই যে এখানে এক বেশি তাই তো, থ্রি এইচ বা এইচ বাই আর সমান আগে দুই দুই তিন লিখি, তাহলে এখানে কি আসছে এইচ দুই আসছে আর তিন, মানে এইচ যখন দুই হবে আর তখন তিন হবে, এই অনুপাতে আছে। তাহলে শতকরা কীভাবে করব, তাহলে শতকরা এটা এইভাবে করতে হবে ইন্টু হান্ড্রেড। এই যেমন এখানে কত বেশি, এই দুই আর তিনের মধ্যে কত ডিফারেন্স, এক, মানে এই দুইয়ের থেকে তো এক বেশি ব্যাসার্ধটা, এই এক কখন বেশি, দুইয়ের থেকে বেশি, তাই তো? তাহলে one by two into hundred percent সমান হয়ে যাবে ফিফটি পার্সেন্ট, অপশান বি। পরের প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেক থিটা ওয়ান এবং ট্যান থিটা হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান। দেখো এখানে একটা তোমার কথা বলি, এখানে আমরা এভাবে ধরতে পারি যে এ সমান সেক থিটা, হ্যাঁ বি, এই বাহুগুলো ধরছি ত্রিভুজের তিনটে বাহু এ বি সি, তাহলে বি সমান কত বলা হয়েছে এখানে ওয়ান, আর সি সমান ট্যান থিটা। কী বলা হচ্ছে আবার থিটা নব্বই ডিগ্রি সমান মানে সমান নয়, আর তাহলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান। এখানে দেখো কি বলা হয় তারপরে এই যে তিনটি এখানে ওয়ান আছে, আমরা জানি যে এই তাহলে একটা সূত্র একটা ফেলা এটা sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে দেখো এখানে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, এখানে মেনে নিলাম এ কি ধরেছি সেক, তাহলে এ বসিয়ে দিলাম এ স্কোয়ার সমান এটা ওয়ান বলা হয়েছে, তাহলে এটা বি মেনে নিলাম, এটা ওয়ান আছে বি এর, তাহলে ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে বি স্কোয়ার আছে প্লাস ট্যান স্কোয়ার থিটা, এখানে কি ট্যান কি ধরেছিলাম সি, তাহলে সি স্কোয়ার। তাহলে এটা কি হয়ে গেল বলো তো, এটা এ স্কোয়ার সমান বি স্কোয়ার প্লাস মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এটা যদি সম তাহলে সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে, আর সমকোণী ত্রিভুজের সর্বোচ্চ মান হয় একটা মান একটা কোণ নব্বই ডিগ্রি হয়, তাহলে একটা কোণই নব্বই ডিগ্রি হয়, তার থেকে বেশি তো হতে পারবে না। ধরো এরকম হবে ত্রিভুজটা সমকোণী, তোমাদের এইটা হয়ে যাবে এ অতিভুজ, আর এই যে এটা বি, এটা সি মানলাম, লম্বটা বি, এটা সি, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, আর এটাই উত্তর ডি, বৃহত্তম কোণ। পরের প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তে এ বি একটি ব্যাস, এ সি জ্যা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে কোণ ও সি বি এর মান হবে? উত্তর আছে কুড়ি, চল্লিশ, তিরিশ, পঞ্চাশ। তো এটাও একটা ড্রয়িং করার চেষ্টা করি বা ড্রয়িং করেই করি। একটা বৃত্ত আঁকি, বৃত্ত বৃত্ত আঁকলাম। হ্যাঁ, এই বৃত্তের কি বলা হয়েছে, এ বি একটি ব্যাস, এ বি একটি ব্যাস আঁকলাম। হুম, এরপরে কি, এরপর কি বলা হয়েছে, এসি একটি, এসি একটা, তাহলে এসি একটা জ্যা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। আর মেনে নিলাম যে এসি এই দিকে দিকে আছে, ধরো এটা এ, এটা বি, আর এসি আছে ধরো এখানে, সরি এটা এসি আছে, হ্যাঁ এটা হচ্ছে এসি জ্যা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, কেন্দ্রে মেনে নিলাম এখানে এটা কেন্দ্র ও, হুম কেন্দ্রে কত বলা যায়, কোণ এসি জ্যা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এই এসি জ্যা যখন কেন্দ্রে ঢুকবে এরকম এখানটায় তোমার এইটা হয়েছে ষাট ডিগ্রি বলতে চাচ্ছে, এটা হচ্ছে ষাট ডিগ্রি এই কোণটা, এই যে এ কোণ, এই যে এখানে ষাট ডিগ্রি, তাহলে কোণ ও সি বি এর মান কত হবে, কোণ ও সি বি, এই যে ও সি আর বি, তাহলে এইটা, হ্যাঁ, এইটার মান চেয়েছে এই কোণটার। দেখো এইটা যদি ষাট ডিগ্রি হয়, আমরা দেখো এটা একটা বৃত্ত, তার কেন্দ্র হচ্ছে এটা, তাহলে এইটা এই বাহুটা, কালারটা পাল্টাই এটা, এই যে এইটাও ব্যাস, সরি ব্যাসার্ধ, আর এটাও একটা ব্যাসার্ধ, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ তো হচ্ছে, তাহলে এই দুটো বাহু পরস্পর সমান, তাহলে এদের সামনের কোণগুলো সমান হবে, মানে এই কোণটাও সমান হবে আর এদের পরস্পর বাহু সমান হবে, এই কোণটাও সমান, তাহলে তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি আমরা জানি, মাইনাস এটা তো ষাট ডিগ্রি চলে গেল, তাহলে এই কোণটা কত, কোণ সি আর কোণ এ পড়ে আছে, হ্যাঁ কোণ এ প্লাস কোণ সি, তাহলে দেখো একশো কুড়ি ডিগ্রি সমান হচ্ছে কোণ এ প্লাস সি, এটা তাহলে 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 এটা কত হলো, এ প্লাস সি সমান একশো কুড়ি, আর এরা পরস্পর সমান, তাহলে দুজনে কত করে হবে ষাট ডিগ্রি করে, তাহলে এই কোণটাও ষাট ডিগ্রি, আবার এই কোণটাও ষাট ডিগ্রি। এবার দেখো ত্রিভুজে এই যে এই কোণটা, হ্যাঁ এই কোণটা টোটাল কত ডিগ্রি, এটা হবে না নাইনটি ডিগ্রি। তাহলে এটা যদি নাইনটি হয়, অলরেডি এই দিকটা দেখো ষাট আছে একদিক, তাহলে আর একদিক কত হবে নাইনটি ডিগ্রি মাইনাস ষাট সিক্সটি ডিগ্রি সমান থার্টি ডিগ্রি। চলো এবার পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, এ is to two সমান বি is to five হলে এ বি এর কত পার্সেন্টের সমান হবে? তাহলে দেখো এখানটা আমরা এটাকে এভাবে লিখতে পারি, এ বাই টু সমান বি বাই পাঁচ, বা এখান থেকে দেখো ফাইভ এ সমান টু বি, তাহলে এ বাই বি সমান দুইয়ের পাঁচ, আমি ধরলাম সমান কে, হ্যাঁ তাহলে এ সমান টু কে আর বি সমান ফাইভ কে। তাহলে কি বলেছে এ বি এর কত পার্সেন্টের সমান হবে? তাহলে দেখো two K by five K into hundred percent into hundred percent, তাহলে কে কে কেটে যাবে, হ্যাঁ আর পাঁচ দিয়ে কাটলে একশোকে কত হয় কুড়ি, তাহলে সমান ফর্টি পার্সেন্ট অ্যান্সার, তাহলে অ্যান্সার হবে সি ফর্টি। পরের প্রশ্ন, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসে সুদ হবে। এখানে বলেছে এক্স পার্সেন্ট হারে সরল সুদের হারে ওয়াই টাকার, মানে প্রিন্সিপাল সমান কত হয়েছে ওয়াই, আর আর মানে সুদ সমান কত এক্স পার এক্স পার্সেন্ট, আর টাইম, টাইমটা দেখো টি সমান বলা হয়েছে জেড মাস, এটাকে যদি আমরা বছরে করি জেড বাই টুয়েলভ ইয়ার, এটা হলো। তাহলে দেখো এবার আমরা জানি সূত্রটা কি, P R T by hundred, এটা হচ্ছে সরল সুদের সূত্র। তাহলে পি মানে ওখানে বসে গেল ওয়াই এক্স, আর টি মানে হচ্ছে জেড বাই বারো, তাহলে এখানে জেড বসালাম বারো নিচেতে, আর হান্ড্রেড আছে অলরেডি, এটা হয়ে গেল। এটাকে ভালোভাবে লিখতে পারি X Y Z by twelve hundred, তাই এখানে কোন উত্তরটা হবে প্রথমটা এক্স ওয়াই জেড বাই বারোশো। এরপরে পরের প্রশ্ন বলছে পি প্লাস কিউ সংখ্যা সংখ্যক সংখ্যার গড় এক্স এর মধ্যে মধ্যে পি সংখ্যক সংখ্যার গড়, সরি এক্স এর মধ্যে পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় হবে। পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় হচ্ছে এক্স, হ্যাঁ তাহলে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার মোট হচ্ছে কত হবে P plus Q into X, বা এখান থেকে এভাবে লেখা যায় P X plus Q X, এটা হচ্ছে টোটাল মোট। আবার দেখো বলছে পি সংখ্যক সংখ্যার মোট, এখানে গড় কত বলা হয়েছিল, গড় হয়েছিল ওয়াই, তাহলে এটা হয়ে যাবে পি ওয়াই। আবার কিউ সংখ্যক সংখ্যার গড়, গড় চাই তাই তো, গড় সমান কী হবে পি এক্স প্লাস এই যে পি এক্স প্লাস এটা কিউ এক্স মাইনাস যাবে এটা, তারপরে তো ওইটা থাকবে ওই তোমার কিউ সংখ্যা গড়, তাহলে মাইনাস পি ওয়াই আর বাই কত আছে, বাই হবে তোমার কিউ সংখ্যার, যখন এটা গড় বার করবো। তাহলে এটাকে তুমি এভাবে লিখতে পারো, এটাকে এটা একটা বেরোলো, এবার এটাকে তুমি দুটো ইকুয়েশন লিখতে পারো। একটা পেছে পি কমন নিয়ে X minus Y plus Q X by Q, এটা একটা হয়ে গেল। আর এভাবে লেখা যেতে পারে যে পিটাকে কমন নিয়ে X minus sorry P common তো নিয়ে করলাম, এক্স কমন নিয়ে, এক্সটাকে যদি কমন নিই তাহলে দেখো P plus Q minus P Y by Q, বা যেটা যেটা ইচ্ছা লিখতে পারো। এরপরে প্রশ্ন এবার দুই দু নম্বর, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন। দেখো একটা অর্ধগোলক তো কীরকম আঁকি, আগে ড্র করি। এই যে মানলাম একটা অর্ধগোলক, নিরেট শঙ্কু, এই যে শঙ্কু আঁকলাম একটা, হুম, তো এই শঙ্কুর এইটা হবে এইচ, এটাও একটা আর ব্যাসার্ধ, আবার এটাও হচ্ছে এই যে অর্ধগোলকের ব্যাসার্ধ, তাই না? তো দেখো এর সূত্রটা কি, আর এইচ তাহলে সমানই হয়ে গেল আর, তাহলে কি বলেছে নিরেট শঙ্কু নেবে তার আয়তন, এটা ম্যাক্সিমাম হলে কত হবে ওয়ান বাই থ্রি, যে আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ, তাহলে এখান থেকে কি হয়ে যাবে one by three into pi, এই সরি এটা এ লিখবো না, ইন্টু লিখবো না, ডাইরেক্ট পাই লিখবো, one by three pi R square H, এখানে আর স্কোয়ার ইন্টু এইচের জায়গায় আর আর বসিয়ে দিলাম, তাহলে এখানে হয়ে গেল এটা, তাহলে সমান one by three pi R square into R মানে আর কিউ, এটা হয়ে গেল উত্তর। পরের প্রশ্ন, sine square theta plus two X cos square theta সমান ওয়ান হয় তবে এক্স এর মান হবে। দেখো প্রথমে এখানে সূত্র বসাবো, sine square theta plus cos square theta সমান ওয়ান, আর এখানে কিছু নেই, আমরা যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে তাহলে ওয়ান ধরলাম, ওয়ান আছে এখানে, তো এই ওয়ানের মান কত হবে দেখো এখানে টু এক্স বলেছে, তাহলে ওয়ান সমান যদি টু এক্স হয় তাহলে এক্স সমান ওয়ান বাই টু, এটা হচ্ছে উত্তর।
পরের প্রশ্ন, একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে বৃত্তটি পরস্পরকে কি মানে পরস্পরকে কি মানে কি করবে আর কি, এটাই বলতে চাইছে। দেখো দুটো বৃত্ত বলছে একই তলে, হ্যাঁ এটা একটা তল, তিনটি স্পর্শক হতে হবে, তাহলে এইটা একটা, এই যে সরি এই যে নিচের দিকে একটা, আর এইটা একটা, দুটো, আর এটা একটা, তাহলে তিনটে স্পর্শ হয়ে গেল। তাহলে এদেরকে কি করছে, এই বৃত্ত দুটো পরস্পরকে বহিঃস্পর্শ করছে, তাহলে এটাকে কি বলা হবে, বহিঃস্পর্শক, বহিঃস্পর্শ করবে, বহিঃস্পর্শ, বহিঃস্পর্শ। তারপরে পাঁচ নম্বর, যদি x to into four minus root three is equal to y into four plus root three সমান ওয়ান হয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হবে। দেখো এখানে আমরা এইভাবে করতে পারি যে এটাকে এক্স সমান one by four minus root three লিখলাম, হ্যাঁ এখান থেকে, আর আবার এখান থেকে দেখো এটা লেখা যেতে পারে, এই যে এখান থেকে কী চলে আসবে ওয়াই সমান ওয়ান বাই, এই যে এটা গুণ আছে চলে আসবে দিকে ফোর প্লাস রুট থ্রি। তাহলে আমরা যদি করণী নিরসন করি তাহলে one by four minus root three into এখানে নিচে থেকে কী করবো ফোর প্লাস রুট থ্রি দিয়ে গুণ করবো উপর নিচে, ফোর প্লাস রুট থ্রি। আবার এদিকটা দেখো ওয়ান প্লাস ফোর বাই এই one plus one by four plus root three আছে, তাহলে এটাকে ফোর মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করে দেবো উপর নিচে, four minus root three by four minus root three. তাহলে এখান থেকে হয়ে যাবে, চলো দেখে যাও এরকম, এখানে a square minus b square মানে চার চার স্কোয়ার মানে ষোলো মাইনাস তিন, আর উপরে চলে আসবে ফোর প্লাস রুট থ্রি, তাহলে সমান হয়ে গেল four plus root three by তেরো। এটা হয়ে গেল তোমার কি বলবো এক্সের মান। আবার এদিকে ওয়াইয়ের মানটা হবে সেম সিমিলার হবেই, উপরে four minus four minus root three by semi ষোলো মাইনাস তিন, ডাইরেক্ট তেরো লিখে দিলাম, হ্যাঁ four minus root three root three. তাহলে এরপরে কী বলেছে x square plus y square, তাহলে আমরা এই দুটো মান পেয়েছি এক্সের সমান আর ওয়াই এর সমান, তাহলে বাকিটা এবার মানটা বসাতে হবে x square plus y স্কোয়ারে। তাহলে মানটা বসাই আমরা এবার এক্স আর ওয়াই এর ঘরে মানটা বসিয়ে দিই, x square plus y square.
এখানে এক্সের মান কত হচ্ছে four plus root three by তেরো, হুম প্লাস সরি এটাকে আমরা এইভাবে লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার whole square minus two X Y. তাহলে দেখো এইটাকে আমরা বসাচ্ছি এখানে four plus root three by তেরো plus four minus root three by তেরো, এই পুরোটার whole square minus two into এই তিনটাকে মুছি two into X Y, X মানে হচ্ছে four two into four plus root three by তেরো ইন্টু ফোর ওয়াই মানে হচ্ছে four minus root three by তেরো। তো আমরা দেখি এখানে এই যে ফোর প্লাস রুট থ্রি আর minus minus into four minus root three two A B যেটা সূত্র, তাহলে নিচেতে তেরো তেরো আছে। তাহলে এখান থেকে আমরা কি করব, পরের ধাপটা সমান হয়ে যাবে তোমার এই যে নিচেতে তেরো, তাই তো, উপরে হয়ে যাবে four plus root three plus four minus root three তার whole square minus two into দেখো এখানে চার চারে ষোলো, যেহেতু এর গুণ আছে মিডিলে তাহলে হয়ে যাবে এটা কত ষোলো মাইনাস তেরো, ষোলো মাইনাস তেরো বাই নিচেতে কত আছে তেরো, তেরো ইন্টু তেরো মানে একশো উনসত্তর হবে অ্যাকচুয়ালি এখানে একশো উনসত্তর হবে এটা, তেরো তেরো মানে উনসত্তর। তাহলে নিচেটা আবার মুছে নিই। এরপর এরপর তোমরা দেখো এখানে এই যে রুট থ্রি রুট থ্রি এই রয়েছে না, প্লাস রুট থ্রি এদিকে মাইনাস রুট থ্রি, এই দুটো কেটে যাবে। তাহলে এখানে কত দাঁড়ালো এইট বাই এইট বাই তেরো তার whole square minus two into তেরো বাই একশো উনসত্তর, তেরো দিয়ে একশো কাটলাম তেরো, তাহলে কত হলো আট, এখানে আছে এটা তেরো, আট আটে চৌষট্টি বাই তেরো তেরো একশো উনসত্তর মাইনাস দুই বাই তেরো। তাহলে এখান থেকে চলে আসবে তোমার, আমরা একশো উনসত্তর লসাগু মানছি, তাহলে চৌষট্টি মাইনাস তেরো, তেরো উনসত্তর, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে এটা হয়ে যাবে সমান আটত্রিশ বাই একশো উনসত্তর, এটা হবে উত্তর আটত্রিশ বাই একশো উনসত্তর। পরের প্রশ্ন, এটা অনেক বড় অঙ্ক ছিল, এটা শর্ট কোশ্চেনের ঘরে দেওয়ার কোনো এরকম এত বড় অঙ্ক অনেকটা টাইমও লাগতে পারে। বলছে একটি ব্যবসায় পিন্টু আমনের দেড় গুণ বা one one into one by two বা দেড় গুণ বলা হয়, দেড় গুণ টাকা দিয়েছিল এবং ডেভিড আমনের আড়াই গুণ টাকা দিয়েছিল। আমন পিন্টু ডেভিডের মূলধনের অনুপাত। এখান থেকে দেখো কী বলছে, ব্যবসায় পিন্টু আমনের আমনের দেড় গুণ, আবার এখানে বলছে ডেভিড আমনের, তাহলে আমনকে এখানে বেস ধরি আমরা, তাহলে আমনের ধরি এক্স, ধরি আমন আমন দিয়েছিল এক্স টাকা, তাহলে তাহলে ইয়ে কী হবে, কী নামের পিন্টু, পিন্টু দিয়েছিল কত হবে দেড় গুণ, হ্যাঁ দেড় এক্স টাকা। আর কী নাম যেন এর, আর আর একটা হচ্ছে ডেভিড, এই ডেভিড দিয়েছিল আড়াই two point five into X. তাহলে এটাকে আমরা কী করতে হবে, অনুপাত চেয়েছে, তাহলে অনুপাত হবে X is to one point five X is to two point five X. প্রথমে আমরা এক্স এক্স হাঁটিয়ে দেবো, আর দেখো দেড় আছে আড়াই আছে, এটাকে যদি আমরা অনুপাতে করি তাহলে কীভাবে লিখবো, এখানে দুই দিয়ে গুণ করে দিই, এটা টু হবে, এক্স উঠে যাচ্ছে, তাহলে দুই ইন্টু দেড় মানে তিন, আর দুই ইন্টু আড়াই মানে পাঁচ, তাহলে টু দুই is to তিন is to পাঁচ উত্তর হবে এটা। এরপরের অঙ্ক তিনের দাগে বলছে সংখ্যাগুরু মান সমান, সত্য বা মিথ্যা বলতে হবে, সমান দুই ইন্টু মধ্যমা মাইনাস তিন ইন্টু যৌগিক গড়, এটা হবে মিথ্যা, এটা মিথ্যা। তো কারণ হচ্ছে সঠিকটা হচ্ছে সংখ্যাগুরু মান সমান সংখ্যাগুরু মান সমান তিন গণিত মধ্যমা, যেটা তোমাদের বইয়েও দেওয়া আছে, মাইনাস দুই ইন্টু যৌগিক গড়, এটা হচ্ছে উত্তর সঠিক। পরের প্রশ্ন বলছে শঙ্কুর আয়তন এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই এবং উচ্চতা জেড হলে এক্স বাই ওয়াই জেডের মান তিন হবে। তাহলে দেখো এখানে ভলিউম বা এর সমান কত বলে দিয়েছে আয়তন এক্স, ভূমির ক্ষেত্র, তাহলে আবার ভূমির ক্ষেত্রফল ওয়াই, এখানে এরিয়া বা ভূমির ক্ষেত্রফল কত বলেছে ওয়াই, আর উচ্চতা এবং উচ্চতা জেড হলে উচ্চতা হাইট সমান হচ্ছে জেড হলে এক্স বাই ওয়াই জেডের মান তিন হবে। চলো দেখি এখানে, এখানে ভলিউম সূত্র থেকে মানে ফেলবো এটাকে, মানে আয়তনের যে সূত্র, আয়তনের বা শঙ্কুর আয়তনের সূত্র কি one by three pi R square H. তাহলে এখানে দেখো তোমরা এটা এক্স সমান কিন্তু ভলিউম সমান আয়তন সমান, তাহলে আবার এক্স সমান বা ওয়ান বাই তিন পাই আর স্কোয়ার আছে এখানে, এখানে দেখো এখানে পাই আর স্কোয়ার এটা কি ভূমির ক্ষেত্রফল, তাহলে এখানে বসে যাবে ওয়ান বাই তিন পাই আর স্কোয়ার জায়গাতে বসে যাবে ওয়াই, আর এই যে জায়গায় বসে যাবে জেড, আর এখানে উচ্চতা সমান জেড বলেই দিয়েছে। তাহলে দেখো এক্স সমান one by three Y Z এলো, এখান থেকে আমরা এক্স বাই ওয়াই জেড যদি করি সমান কত আসছে ওয়ান বাই থ্রি, কিন্তু এখানে বলছে এর মান তিন হবে, তার মানে এটা মিথ্যা। তিন নম্বর দেখো এবার কী বলা হচ্ছে, zero degree less than theta less than ninety degree হলে, সরি হ্যাঁ মানে থিটা জিরো ডিগ্রি থেকে বড় এবং নাইনটি ডিগ্রি ছোটো হবে, তাহলে sine theta sine square theta থেকে ছোটো হবে। তাহলে এটা দেখো কীরকম, আমরা ধরে নিই একটা থিটার মান, থিটা ধরে নিলাম যেহেতু জিরো ডিগ্রি থেকে বড় নাইনটি ধরি তিরিশ ডিগ্রি, তাহলে সোজা হবে আমাদের ক্যালকুলেশনটা। ধরি থিটার সমান তিরিশ, এইভাবেই করছি। তাহলে থিটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে sine theta sine thirty degree, আর এটা হবে সাইন এদিকে সাইন থার্টি ডিগ্রি, তার একটা স্কোয়ার হবে। তাহলে সাইন থার্টি ডিগ্রি মান কত? হাফ, আর এটাও হাফের স্কোয়ার হয়ে যাবে। তাহলে ওয়ান বাই দুই আর এদিকে একের চার, তোমরা বলো ওয়ান বাই দুই মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর ওয়ান বাই ফোর মানে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে কোনটা বড় হলো? Zero point five. আর এখানে কি বলা হচ্ছিল ছোটো হবে সাইন থিটা, কিন্তু এখানে তো বড় হয়ে গেল, তাহলে এটা মিথ্যা। পরে পরে প্রশ্ন এবার বলছে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ এডিবি সমান এক্স ডিগ্রি এবং কোণ এবিডি সমান ওয়াই ডিগ্রি হলে কোণ বিসিডি এর মান হবে এক্স প্লাস ওয়াই ওয়াই তার হোল মানে ডিগ্রি। এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এই যে এবিসিডি এটা এটা ঠিকঠাক হলো না, মানে নিল না, ছোটো বড় হয়ে গেছে একটু, চলো অ্যাডজাস্ট করে নিয়ে, মানে বৃত্তের ভিতরে হবে আর কি চতুর্ভুজটা। তাহলে এটা এ বি, এটা হয়ে যাবে সি, আর এটা ডি। এখানে কি বলা হয়েছে, কোণ এডিবি সমান এক্স ডিগ্রি, কোণ এ ডি আর বি, তার মানে এই যে এই কোণটা সমান বলছে এক্স ডিগ্রি এডিবি। আবার বলা হয়েছে কোণ এবিডি সমান Y degree, A B D, A B D এইটা সমান ওয়াই ডিগ্রি। তাহলে কি চেয়েছে, কোণ বিসিডির মান কত হবে, বিসিডি মানে এইটা। তাহলে ধরো এখানে আমরা এই যে স্মল কোণ এর এটাকে ধরলাম স্মল এ, এ কোণ, হ্যাঁ, আর এক্স প্লাস ওয়াই তো বলে দিয়েছে, আর এটাকে ধরলাম স্মল সি কোণটা, আর এটা এটা হবে ক্যাপিটাল সি। তাহলে দেখো এখানে কি বলেছে, দেখো আমরা বলি এই যে ত্রিভুজ আছে, এই যে এটা, এই যে ত্রিভুজটা, এটা হচ্ছে ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটে কোণের মান একশো আশি ডিগ্রি, তাহলে A plus X plus Y সমান একশো আশি, একশো আশি। তাহলে কোণ এ সমান একশো আশি মাইনাস এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে দেখো আবার কোণ এ প্লাস কোণ সি, এই দুটো, এই যে কোণ এ প্লাস কোণ একশো আশি, এই দুটো, কারণ এটা চতুর্ভুজের একটা মানে কী বলবো, এটা সম্পূরক কোণ হচ্ছে, তো এটা হয়ে যাবে কত, কোণ এ প্লাস কোণ সি সমান একশো আশি। আমরা এই এর জায়গাতে যদি মানটা বসাই, এই যে এই মানটা, তাহলে হয়ে যাবে একশো আশি minus X minus Y plus C, কোণ সি সমান হচ্ছে একশো আশি, এই যে একশো আশি। তারপর দেখো এখানে কী হবে, একশো আশি একশো আশি কেটে গেল। তাহলে আমি যদি এক্স এক্স মাইনাস ওয়াইটাকে ওই এক্স মাইনাস এক্স মাইনাস ওয়াইটাকে ওইদিকে নিয়ে গেলাম, তাহলে কোণ সি সমান দাঁড়িয়ে গেল দেখো এদিকে এক্স প্লাস ওয়াই। হ্যাঁ, এখানে এটাই বলেছে এক্স প্লাস ওয়াই তার ডিগ্রি, তাহলে এটা সত্য। পরের প্রশ্ন বলছে একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মধ্যে একজন এক্স ওয়াই জেড টাকা ওয়াই মাসের জন্য এবং অপরজন ওয়াই স্কোয়ার জেড টাকা এক্স মাসের জন্য নিয়োজিত করে, চুক্তির সাথে সাথে লভ্যাংশ অনুপাত হবে এক্স is to Y. এটা দেখো এভাবে হবে, দুই বন্ধু তারা নিয়োগ করেছে, তাদের নিয়োগের অনুপাত কত, তাদের নিয়োগ কত টাকা করেছে, একজন করছে এক্স ওয়াই জেড, আর একজন কত করেছে ওয়াই স্কোয়ার জেড। কিন্তু এ করেছে প্রথম বন্ধু করেছে, সে করেছে ওয়াই মাসের জন্য, তাহলে এখানে ওয়াই লিখলাম, আর ই করেছে এক্স মাসের জন্য। তাহলে আমরা যদি এটাকে অনুপাত করি, আমরা জানি এটা কীভাবে মাস যে টাইমটা মানে সেটা গুণ হয়ে যায়, তো ওটা কী হয়ে যাবে, এটা এক্স দিয়ে ওয়াই স্কোয়ার আর জেড, আর এইদিকে হয়ে যাবে দেখো ওয়াই স্কোয়ার জেড, তাহলে এক্স ওয়াই স্কোয়ার জেড, তা দুদিকেই সিমিলার, তাহলে ওয়ান is to one, তাহলে এটা কী হবে মিথ্যা, কারণ এখানে এক্স is to Y বলেছে, কিন্তু হচ্ছে এখানে ওয়ান is to one. আজকের মতো এখানেই, আবার আমরা পরের দিন অন্য ভিডিও নিয়ে আসছি, তোমরা পড়তে থাকো।